ইসরায়েল ইরান উত্তেজনার আবহে এবার সরাসরি কড়া ভাষায় আঘাত করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের কাছ থেকে সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার প্রকট প্রমাণ। সম্প্রতি ইরানের রাজধানী তেহরানের এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এই মন্তব্য করেন। তার মতে, ইসরায়েল এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা নিজের অস্তিত্ব রক্ষার জন্য আমেরিকান সামরিক হস্তক্ষেপের প্রয়োজন অনুভব করছে। এটি কেবল কৌশলগত পরাজয় নয়, বরং মনস্তাত্ত্বিক এক ভাঙন। সাম্প্রতিক সংঘর্ষে ইরান হিজবুল্লাহ ও অন্যান্য মিত্রগোষ্ঠীর মাধ্যমে মধ্যপ্রাচ্যে প্রতিক্রিয়ামূলক প্রতিরোধ গড়ে তুলেছে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে যে ইরানি হামলায় তাদের বিমানঘাঁটি ও রাডার স্টেশন সহ বেশ কিছু সামরিক স্থাপনায় আঘাত হেনেছে, যার ফলে তারা যুক্তরাষ্ট্রের কাছ থেকে সক্রিয় প্রতিরক্ষা সহায়তা চায়। এই প্রেক্ষাপটেই খামেনির কড়া ভাষায় প্রতিক্রিয়া সামনে এসেছে। খামেনির বক্তব্য শুধু ইসরায়েল নয়, বরং ওয়াশিংটনকেও লক্ষ্য করে তৈরি। তিনি অভিযোগ করেন, যুক্তরাষ্ট্র চায় ইরানকে দুর্বল করে মধ্যপ্রাচ্যে নিজের একচেটিয়া আধিপত্য বজায় রাখতে। তবে ইরান এই পরিকল্পনাকে নতুন উপনিবেশিক আখ্যা দিয়ে তা মোকাবিলার জন্য প্রস্তুত বলে জানায়। তিনি আরও বলেন, ইসরায়েল যদি নিজে এতটাই শক্তিশালী হতো, তাহলে আজ যুক্তরাষ্ট্রের কাছে প্রতিরক্ষা সহায়তা চেয়ে হাত পাতত না। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক চাপ কৌশল যুদ্ধক্ষেত্রের বাহিরেও এক ধরনের শক্তির প্রদর্শন। এমন এক সময় যখন আন্তর্জাতিক মহল যুদ্ধবন্ধে আলোচনার আহ্বান জানাচ্ছে, তখন ইরান বরং কূটনৈতিক ভাষায় ইসরায়েলের দুর্বলতা ও যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতিকে সামনে এনে নিজ অবস্থানকে দৃঢ় করেছে। বর্তমানে ওয়াশিংটন ও তেল আবিব ঘনিষ্ঠ সামরিক সমন্বয় জোরদার করেছে। কিছু রিপোর্ট বলছে, যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ইসরায়েলে প্রতিরক্ষা সরঞ্জাম পাঠানো শুরু করেছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, এই সহায়তা কি ইসরায়েলের পতন ঠেকাতে পারবে, নাকি খামেনির ভাষায় এটি কেবল তাদের ভেতরের ভীতির বহিঃপ্রকাশ?